সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো রোজা অবস্থায় আমাদের কি কি কাজ করা নিষেধ, কি কি কাজ করা যাবে না। প্রথম নাম্বার হচ্ছে আমাদের কোনো মিথ্যা কথা বলা যাবে না, যেটা সহিহ বুখারীর 1903 নম্বর হাদিস থেকে আমরা জানতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর, যে ব্যক্তি রোজা রাখলো অথচ সে তার অশ্লীল কথাবার্তা বা বেহুদা কথাবার্তা এগুলো সে ত্যাগ করতে পারলো না, ওয়ালা আমালা বিহি, এবং এই ধরনের কাজকর্ম সে ত্যাগ করতে পারলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, তাহলে ওই বান্দা সারাদিন না খেয়ে থেকে খাবার খেলো না, কোনো পানি পান করলো না, কোনো পানিও খেলো না, সেটা অথচ সে এগুলো না করে, খাবার না খেয়ে, অর্থাৎ কোনো পানীয় খাবার গ্রহণ না করে সে বিভিন্ন ধরনের পাপাচার, মিথ্যা কথা এগুলোতে সে লিপ্ত রয়েছে, সুতরাং তার এই রোজাটা আল্লাহর কোনো দরকার নেই, সে রোজা আল্লাহর কোনো প্রয়োজন নেই। সুতরাং আমরা রোজা রাখবো, অবশ্যই অবশ্যই আমরা এই খারাপ কাজ এবং বেহুদা কথাবার্তা এগুলো থেকে আমরা বিরত থাকবো। তা না হলে আমরা রোজা রেখে কোনো আমাদের ফায়দা হবে না। আমরা খালি বালি শুধু না খেয়ে থেকে কষ্ট করা ছাড়া আর কিছুই নয়, কারণ আল্লাহর কাছে সেগুলো গ্রহণযোগ্য হবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। এজন্য অবশ্যই আমাদের এই ধরনের কাজকর্ম থেকে অবশ্যই বিরত থাকতে হবে। প্রিয় ভাইরা, তারপরে আমরা যে ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে সেটা হচ্ছে মিথ্যা এবং গীবত। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আস-সাওমু জুন্নাহ, রোজা ঢাল স্বরূপ, যতক্ষণ না পর্যন্ত মা লাম ইয়াখরিকহা, যতক্ষণ না এই ঢাল সে ভেঙে ফেলে। যেমন যুদ্ধের ময়দানে ঢাল যদি ভেঙে যায় তখন মানে অপরের শত্রুপক্ষের বিভিন্ন যে আঘাত সেটা ফেরানোর কিছু যেমন থাকে না, এরকম ভাবে রোজা যদি ভেঙে ফেলে তাহলে তার জন্য আর রোজা ঢাল থাকে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, জিজ্ঞেস করা হলো কোন জিনিস দ্বারা রোজা আর এই যে ঢাল সেটা ভেঙে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করা হলো বিমা ইয়াখরিকুহা ক্বালা বিল কিযবি আউল গীবাহ, অর্থাৎ গীবতের মাধ্যমে এবং মিথ্যার মাধ্যমে এই রোজার ঢাল ভেঙে যায়। এই জন্য আমরা রোজা রেখে কোনোভাবেই কোনো গীবত করব না এবং মিথ্যায় সম্পৃক্ত হব না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রোজা গ্রহণযোগ্য হবে আশা করা যায়। প্রিয় ভাইরা, তারপরে আমরা রোজা অবস্থায় যে কাজগুলো নিষিদ্ধ সেটা হচ্ছে চোখ, কান, জবানের গুনাহ থেকে বিরত থাকা, যেটা শুআবুল ঈমান বাইহাকির 3374 নম্বর হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি রোজা রাখবে তখন যেন তোমার কান, তোমার চোখ, তোমার জিহ্বা এবং চোখ রোজা রাখে। মিথ্যা হারাম হতে বিরত থাকবে, খাদেমকে কষ্ট দিবে না, অন্যকে কষ্ট দিবে না। রোজার দিন প্রশান্ত মনে থাকতে হবে এবং রোজা রাখার দিন এবং রোজা না রাখার দিন যেন বরাবর না হয়, অর্থাৎ রোজা না রাখার সময় যা করো রোজা অবস্থায় তা করা যাবে না। এই জন্য আমরা অবশ্যই বিষয়গুলোকে লক্ষ্য রাখবো। তারপরে রোজা অবস্থায় গালিগালাজ এবং ঝগড়া বিবাদ থেকে বিরত থাকতে হবে, যেটা সহিহ ইবনে খুজাইমার 1996 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লাইসা সিয়াম, শুধু এটাই রোজাই নয় যে তোমরা শুধু খাবার এবং পানীয় এগুলো থেকে তোমরা দূরে থাকবে, শুধু এটার নামই রোজা নয়। ইন্নামা সিয়াম মিনাল লাগবি ওয়ার রাফাস, নিশ্চয়ই রোজা হচ্ছে যে অনর্থক কথাবার্তা, গুনাহর কাজ, এগুলো নিশ্চয়ই এগুলো থেকে বিরত থাকাই হচ্ছে আসল রোজার প্রকৃত কথা। যদি তোমাকে কেউ গালি দেয়, ফাইন্না সাব্বাকা আহাদ, যদি কেউ তোমাকে গালি দেয় অথবা বকাবাজি করে এ ধরনের কিছু বলে, তখন তুমি তারকে বলো ইন্নী সাইম, নিশ্চয় আমি রোজাদার, আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না, আমি তোমার সাথে কোনো কথাবার্তা এরকম খারাপ কথাবার্তা বলতে পারবো না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই আমলটা আমরা করার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে রোজা অবস্থায় যে কাজ করা যাবে না, কোনো ধরনের ফাহিশা খারাপ কাজ রোজা অবস্থায় করা যাবে না। এজন্য আমরা অবশ্যই সকল ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকবো, যেটা সুনান ইবনে মাজার 1690 নম্বর হাদিস থেকে আমরা জানতে পেরেছি। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করতে নিষেধ করেছেন, অনিচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করা। কেউ যদি কোনো কারণ ছাড়া অনিচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করে তাহলে তার কাফফারা সারা জীবন রোজা রাখলে হবে না। সহিহ জামে আত-তিরমিজির 730 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো অজুহাত ছাড়া, কোনো রোগ অথবা কোনো কারণ ছাড়াই, কোনো কষ্ট ছাড়াই এই রোজার মাসের একটি রোজা যদি কেউ ইচ্ছাকৃত ভেঙে ফেলে, তাহলে তার সারা জীবন রোজা রাখলেও ক্ষতিপূরণ হবে না।